বুঝলেন মুক্তার ভাই, যখন আমরা রওনা হলাম তখন তো ভয়ই পেয়ে গেছিলাম যে এত দূর যাইয়ে আবার কি আমরা দিনে দিনে ফিরবে পারবো না নাকি। আসার সময় তো সেই অবাক কাণ্ড, আপনাদের রাস্তাঘাট তো খুবই ভালো হয়ে গেছে।
অনেক ভালো হয়ে গেছে এখন।
হ্যাঁ তাই তো দেখলাম, সময় লাগলো না, তেল তেল করে চলে আসলাম ভ্যানে করে।
হ্যাঁ, দেশ এখন উন্নতি হচ্ছে না।
তা তো হচ্ছে। তাহলে মুক্তার ভাই, ভাবি কি একটু তাড়াতাড়ি করবে পার নাকি?
আচ্ছা আচ্ছা, কি গো তোমাদের হলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো একটু ওই ঘোমটাটা খুলে দেন।
দেন ভাবি, খুলে দেন। কোনো কোশ্চেন থাকলে করবে পারেন মহাজন।
আহা, এত অস্থির হলে চলে না তো। তা তুমি যেমন এত করে করছো, তাহলে পরে একটা প্রশ্ন করি। এই এই আপনার আপনার নামটা কি?
ছন্দা।
বাহ বাহ বাহ, চমৎকার নাম, চমৎকার নাম। এই তোর যদি কিছু জিজ্ঞেস করার থাকে জিজ্ঞেস কর, কারণ তুই হইলি আমার আসল গার্জেন। কর।
না, আমার কোনো কোশ্চেন নেই।
তাহলে পরে আর কি ভাবি, আপনি মেঘলে চলে যান, বাকিটা আমরা আলাপ করি নাকি? কি করেন মুক্তার ভাই?
আচ্ছা আচ্ছা,
মহাজন তাহলে যান তাহলে।
যাও,
আসসালামু আলাইকুম।
আপনারা খাওয়া দাওয়া করুন, আমি আসি।
খাবার সামনে রাখে বসে থেকে না সে হাত সারা
তাহলে পরে আপনি অর্ডার দিচ্ছেন তাই না?
করছি।
কিন্তু কাকা আমি বুঝলাম না, মালিক এখন উঠে কোনে চলে গেল কোন তো?
কি জানি গেল। এই শোন শিবেন, একটু আস্তে আস্তে খা, তাহলে গলা আটকে যাবে না তো।
কথা বললেন কাকা।
এত কম মরিচ এতটুকুতেই হয়ে যাবে। রাঁধুনি এক চামচ মরিচের গুঁড়া মানে পুরোটাই মরিচ, অন্য কিছু নেই। খোলা মশলায় ধুলা, ইটের গুঁড়া, রং এসব মিশে থাকে। তাই রাঁধুনিতে থাকলে দুটি লাভ, মশলা খাঁটি, স্বাস্থ্যও ঠিক।
বুঝলাম না রে সন্ধ্যা, তোর দেখবার আসবি শুনি সকাল থেকে কাটাকাটি করলি, আর এখন খুশিতে আটকা। ছেলে মনে হয় খুব পছন্দ হয়েছে।
কি যে কষ্ট না ভাবি, তোমরা আমার রাজে, তোমরা যা বলবে তাই হবে।
পুতুল কনে গেলা?
তোর ভাই রাখতেছে, আমি আসি।
তুমি যে এত দুষ্টু এটা তো আমি আগে বুঝতে পারিনি। কোনো কিছু না কয়ে এমনি করে চলে এসেছো, তোমার তো অনেক সাহস।
আরে এসব তুমি কি করছো? কোনো দুষ্টুমি না সন্ধ্যা, একটা ঝামেলা হয়ে গেছে, একটু মাথা ঠান্ডা করে কথাটা শুনতে হবে।
তুমি যত কথাই কও না কেন, এখন আর আমি তোমার কোনো কথা শুনবো না। যা কথা হবে সব বাসর ঘরে।
ওরে বাবারে, আমার কথাটা শোনো, আমার কথাটা না শুনলে কবরে যেতে হবে। বিশাল বড় একটা প্যাঁচ লেগে গিয়েছে, আমার কথাটা একটু শোনার চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে, কও কিসের প্যাস?
তোমাকে যে কেমবা করে কথাটা কব, মানে কথাটা না মানে কব যে মানে কথাটা মানে মুখ থেকে বাড়াচ্ছে না আর কি, খালি আটকে আটকে যাচ্ছে আর কি।
ভাবি বারবার ডাকতেছে, তোমাদের খাবারের ব্যবস্থা করণ লাগবে। তুমি এখন পাগলামি করো না, তোমার যা কথা আমি সব পরে শুনবানি, আমি এখন রাখি।
হ্যালো।
তাহলে কি এবারও আপনার এই মেয়েটা পছন্দ হলো না?
তাই শিবেন, আমি নিজে কি তোরে একবারও সে কথা কইছি?
না তা অবশ্য কর নাই, কিন্তু আমার স্যারেও তো কাজ দিচ্ছেন না, তাহলে বুঝবো কিরকম করে কাকা কন তো?
ওরে বাবা রে, খুব ভাব নিচ্ছ না? এই যা তাড়াতাড়ি যা, বিয়ের ব্যবস্থা কর যা।
কাকা করছিলাম যে ওই আমার কথাটা আপনার মনে আছে তো না?
আবার কোন কথা করছিস? তোর তো হাজারো কথা, কোনটা মনে রাখতে করছিস?
না হলে কাকা আপনি কইছিলেন না যে পছন্দ মতো মেয়ের সাথে বিয়ে দিতে পারলি আপনি ওই পুকুর পাড়ের জমিটা আমাকে লিখে দিবেন, ওই কথাটাই করছিলাম।
এই শোন শোন, এটা কিন্তু তোর খুব ঘাওড়ামি কথা হচ্ছে। কোনো কাজই হইল না, আগেই ফল নিয়ে টানাটানি শুরু করে দিস না?
আর তাড়াতাড়ি যা, আর সময় নষ্ট না করে মেয়ের ভাইয়ের সাথে কথাটা ফাইনাল করকে যা।
ও কাকা, আরেকটা কথা শোনেন, এই যে আপনার মাথার যে চুলটা, এই চুলটা গুলো মেরে বাড়ির কারোর সামনে আপনি খুলবেনই না একদম। এমনকি বিয়ের পরে পাঁচ দশ বছরের মধ্যেও আপনি খুলবেন না। হয়েছে কি, আপনার এই চুলটা যে এরকম, সেটা আমি কিন্তু এই বাড়ির লোকে জানাই নেই।
তোর কথা শুনে মনে হচ্ছে টাকটা একটা মহাপাপ। এই শিবেন, তুই কি দেখেছিস তোর নিজের মাথায় যে টাক? হ্যাঁ হ্যাঁ শিবেন, সময় নষ্ট না করে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো, যাও।
আছে একটু। ঠিক আছে কাকা, আমি এক্ষুনি যাচ্ছি।
শিবেন স্যারেরা কথা একটু বেশি কয়, কিন্তু এইবার যে মেয়েটা ঠিক করেছে, আহা, চাঁদের মতন মুখ, ভারী সুন্দর।
এ কি এরকম ব্যবহার করতেছ কি জন্যে? আমি দেখতেছি একটা যাচ্ছি, হাত ধরে এরকম হ্যাঁচকা টান দিলে চলে আসলে।
রেলগাড়ির মতো পা ফেলে ফেলে যাচ্ছ কোথায়? লম্বা পা ফেলে।
ওরে তুমি জানো না, কাকার তো মেয়ে সেই পছন্দ হয়ে গেছে, এখন তো সে বিয়ে পাকাপাকি করার জন্য আমাকে কয়ে দিছে, কনফার্ম করবে। আমি মুক্তার ভাই খুঁজে বেড়াচ্ছি।
এই বিয়ে বন্ধ করতে হবে।
কি ধরনের কথা বলছো তুমি? বিয়ে বন্ধ করা লাগবে কি জন্য? মেয়েকে লুলা না কানা না খুড়া সবই তো দেখলে, নাকি মেয়ের অন্য কোনো জায়গায় প্রেম ভালোবাসা আছে? আর থাকলেই বাকি, বিয়ের আগে ওরম সব মেয়ের একটু একটু প্রেম ভালোবাসা থাকে, বিয়ের পর সব ঠিক হয়।
এত কথা কথা কিসের জন্য করছি? বিয়ে বন্ধ করতে হবে, বিয়ে বন্ধ করতে হবে। মেয়ে আমার পছন্দ হয়েছে।
কি কথা করছো তুমি? হ্যাঁ মালেক, তুমি কি বুঝে শুনে করছো?
হ্যাঁ বুঝতেছি, এই মেয়ে আমার পছন্দ হয়েছে, বিয়ে আমি করবো। কথাটা নিয়ে আব্বাকে বুঝাই কও যে আজকে বিয়ে করে আমি মেয়ে নিয়ে চলে যাবো।
মালেক, হাফ মাফ করে দাও, এই কথা আমি কাকা করে পারবো না। তুমি একবার বুঝেছ, একবার চিন্তা করে দাও, এই কথা আমি কাকা কর সাথে সাথে কাকার পায়ে যে জুতে আছে না, ওই শক্ত জুতে আমার পিঠির পর মারে ভাঙবি।
ওরে বাবারে, বাড়তি হবে। কথা যেটা কয়েছে এটা final. Go and take to marriage to me, okay?
বুঝলেন মুক্তার ভাই, আমার আড়াইশো বিঘের উপরে জমি, বছরে হাজার মনের উপরে ধান পাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আরে আমার তো রাইস মিল আছে একটা, হ্যাঁ, আর গরু তো আপনি গুনে শেষ করতে পারবেন না।
তাই না? বিরাট ব্যাপার।
এই যে শিবেন, কই তুমি টই টই করে ঘুরে বেড়াচ্ছ? আর আমার মালিক কই?
ওইটাই একটু কথা বলা লাগবে কাকা, একটু আপনি আসেন তো।
যা কর এহেনি কর।
বলবেন কেন বলবেন, আপনি একটু উঠে আসেন, সেটাই ভালো হবে। আসেন না কেন?
ওরে আল্লাহ রে, তোমারে নিয়ে তো আর পারি নে, চল।
আচ্ছা।
এই সন্ধ্যা, সন্ধ্যা,
ওরে আল্লাহ, তুমি দেখি জানলা দিয়ে চলে আসিছো, ভাইয়া ভাবি দেখলে পারে কি কবে?
ভাই ভাবি আছে তো কি করবো, যা হবার হবে। তোমার সঙ্গে আমি কথাই তো শেষ করতে পারলাম না, তারা কিন্তু ফোনটা কাইটে দিলে। শোনো, কথা আছে, শুনতে হবে মন দিয়ে।
আচ্ছা ঠিক আছে, কি কবা তাড়াতাড়ি কত।
এই বিয়ে কিন্তু আমার জন্য আসা হয়নি,
তোমার জন্য আসা হয়নি, তাহলে পরে কার জন্য আসছো তোমরা?
আমার আব্বার জন্য।
কি? কেন, তোমার আব্বা এখনো বিয়ে করেনি?
পাগলের মতো কথা বলছে। বিয়ে না করলে আমি আসলাম কোত্থেকে?